সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার তেইশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটির টোটাল স্কোয়ার হলো আপনার তিনশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি ছোট্ট বারান্দা আছে। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার এগারোটি, একটি করে পিলারে আপনার তিনটি করে রড দেওয়া হয়েছে। ফ্রন্ট সাইডের যে একটি এখানে দেখেন খোলা বারান্দা আছে, এই পিলারটিতে আপনার চারটি রড দেওয়া হয়েছে। তো এই বাড়িটির পিলারগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে আপনার এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। টাইবিমটি আপনার সাত বাই ছয় করে দেওয়া হয়েছে এবং এখানে টাইবিমের উপরে যে গাঁথুনিটি আমরা দিয়েছি এখানে গাঁথুনিটি আপনার দেড় ফিট গাঁথুনি দেওয়া হয়েছে। টোটাল আপনার ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার দুই ফিট। তো ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দেওয়া হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। তো এখানে বারান্দার দৈর্ঘ্য আছে আপনার আট ফিট এবং প্রস্থ আছে পাঁচ ফিট এই ছোট্ট বারান্দাটি। তো এই বাড়িটির এখানে দেখেন ফ্রন্ট সাইডে একটি দরজা দেওয়া হয়েছে এবং একটি জানালা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট, একটি মেন দরজা। জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে। ফ্রন্ট সাইডে আপনার একটি জানালা দেওয়া হয়েছে, চান্দার সাইডে আপনার একটি জানালা দেওয়া হয়েছে। তো এইখানে আপনার মোট জানালা দেওয়া হয়েছে আপনার চারটি। এখানে পুরোপুরি চারটি জানালার একই দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। তো আপনারা যদি চান এই ধরনের একটি বাড়ি করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি কমপ্লিট করতে পারবেন। তো এইখানে আমরা যে কাজটি করেছি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি এবং বোঝানোরও চেষ্টা করতেছি। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে দুই হাজার তিনশো, এখানে আপনার এগারো টাকা পিস হলে পঁচিশ হাজার তিনশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল সত্তর কেজি, এখানে আপনার পার কেজি আপনার পঁয়ষট্টি টাকা করে হলে মোট সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে আপনার পুষ্পান্ন ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো বিশ সিএফটি, এখানে আপনার তিরিশ টাকা সিএফটি হলে নয় হাজার ছয়শো টাকা। পাথর লাগবে আপনার একশো বিশ সিএফটি, এখানে পার সিএফটি আপনার ষাট টাকা করে হলে মোট সাত হাজার দুইশো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার একটি, এখানে একটি দরজার খরচ আপনার সাত হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে জানালার খরচ আপনার আট হাজার টাকা করে হলে মোট বত্রিশ হাজার টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার তেরো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট উনিশ হাজার পাঁচশো টাকা। এই বাড়িটির চালির টিন লাগবে আপনার চব্বিশ পিস, এখানে পার পিস আপনার বারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট তিরিশ হাজার টাকা। তো এই বাড়িটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পনেরো হাজার টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ বাইশ হাজার নয়শো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি সুন্দরভাবে করে নিতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আপনাদের এলাকার রেটের সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। তো আমাদের এলাকায় এই ধরনের বর্তমান রেট চলছে, তো আপনাদের এলাকায় যে ধরনের রেটগুলো আছে অবশ্যই মিলিয়ে তারপরেই আপনারা একটি বাড়ির কাজ আরম্ভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।